শরীয়তপুর ইমাম সম্মেলন ও কোরআন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে ক্রেস্ট প্রদান অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুর ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে জেলা পর্যায়ে প্রশিক্ষণপ্রাপ্ত ইমামগণদের নিয়ে ইমাম সম্মেলন ও একই সাথে জেলা পর্যায়ে ২০২৪-২০২৫ অর্থ বছরের হিফজুল কোরআন প্রতিযোগিতা ও বিজয়ীদের মাঝে ক্রেস্ট প্রদান অনুষ্ঠিত হয়েছে। ১৩ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে ইসলামিক ফাউন্ডেশন জেলা কার্যালয় সদর উপজেলা মডেল মসজিদে সকাল থেকে দুপুর পর্যন্ত চলে এই অনুষ্ঠান। শরীয়তপুর ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক কৃষিবিদ ডক্টর মোহাম্মদ আবু তালহার সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফ উদ্দিন ও বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম PPM-সেবা। এই দুই সম্মানিত অতিথি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। এ সময় প্রথমে জেলার তিনজন শ্রেষ্ঠ ইমামকে পুরস্কার তুলে দেন। শ্রেষ্ঠ তিনজন ইমাম হলেন, প্রথম হয়েছেন ডামুড্যা উপজেলার মোহাম্মদ আজিজুল হক, দ্বিতীয় হয়েছেন ভেদরগঞ্জ উপজেলার মোহাম্মদ আবু ইউসুফ ও একই উপজেলার তৃতীয় শ্রেষ্ঠ ইমাম হয়েছেন মোহাম্মদ মাসুম বিল্লাহ। এই শ্রেষ্ঠ তিনজন ইমামদের হাতে পুরস্কার তুলে দেওয়ার মাধ্যমে প্রশিক্ষণপ্রাপ্ত জেলা ইমাম সম্মেলন সমাপনী অনুষ্ঠান শেষ হয়। এ সময় অনুষ্ঠানের সভাপতি জেলা ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক কৃষিবিদ ডক্টর মোহাম্মদ আবু তালহা উপস্থিত সবাইকে দূর দূরান্ত থেকে আসার জন্য ধন্যবাদ জানিয়ে বলেন, আপনারা যারা ৪৫ দিনের ইমাম প্রশিক্ষণ নিয়েছেন, কেউ আবার ৫ দিনের প্রশিক্ষণ নিয়েছেন, আপনাদের মধ্যে যদি কেউ এই প্রশিক্ষণ না নিয়ে থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা
আপনাদের ব্যাপারে যেহেতু আপনারা মসজিদের সম্মানিত ইমাম এবং আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম, তো আপনারা যেহেতু ৪৫ দিন ব্যাপী একটা প্রশিক্ষণ নিয়েছেন, আবার অনেকে এর ভিতরে রিফ্রেশার্স যেটা ৫ দিন ব্যাপী যারা প্রশিক্ষণ নিয়েছেন, যদি কেউ না নিয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা ইনশাআল্লাহ আবার ৫ দিনের প্রশিক্ষণে পাঠাতে পারবো।
এটা বিষয়ের উপর বিবেচনা করে শ্রেষ্ঠ নির্বাচন করা হয় না, তারপরেও আলহামদুলিল্লাহ সবাই ভালো করেছেন।
ইমাম বলতে শুধু একটা দুইটা বিষয় বিবেচনা করে আমরা শ্রেষ্ঠ আসলে নির্বাচন করা হয় না। আমরা দেখেছি আপনাদের সাথে সবাই ভালো করেছেন আলহামদুলিল্লাহ। তবে একটা বিষয় হুজুর বলেছেন, ওনার সাথে আমি সুর মিলিয়ে বলবো, আসলে আমাদের আরও অনেক বেশি পড়াশোনা করতে হয়, জ্ঞান অর্জনের শেষ নাই, তাই না? যেমন দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জনের কথা বলা হয়েছে। আমরা দেখেন আপনাদের যে প্রশ্নটা করেছিলাম খুবই সাধারণ মানের প্রশ্ন, তার ভিতরে কিন্তু অনেক ভুল ভ্রান্তি হয়ে গেছে। তার মানে কি আমরা আমাদের জ্ঞানটাকে আরেকটু ঝালাই করতে হবে আমাদের, তো এটা আপনারা অবশ্যই করবেন। এই জন্য তারপরে আমি।
জানিয়ে বলেন, আজকে যারা বিজয়ী হয়েছ তোমরা বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণ করবে এবং ওইখান থেকে জাতীয়ভাবে অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। তোমাদের জন্য একটা ভালো মানের পুরস্কার আছে। যারা জাতীয় পর্যায়ে প্রথম হবে তাদেরকে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, যারা দ্বিতীয় হবে তাদেরকে 1.5 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে এবং যারা তৃতীয় হবে তাদেরকে 1 লাখ টাকা পুরস্কার করা হবে ইনশাল্লাহ। সেই সাথে তাকে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে। যারা ছাত্র আছো, এখন থেকে ইনশাল্লাহ তোমরা লেখাপড়ার পাশাপাশি প্রতিযোগিতার জন্য নিজেকে প্রস্তুত করবে। সম্মানিত অতিথি ও উপস্থিত সকলকে ধন্যবাদ ও সকলের সুস্বাস্থ্য কামনা করে বক্তব্য শেষ করেন। এরপর সভাপতির বক্তব্য শেষে হিফজুল কোরআন প্রতিযোগিতায় বিজয়ীদের নাম ঘোষণা করে তাদের হাতে ক্রেস্ট এবং সনদ তুলে দেন সম্মানিত অতিথিবৃন্দগণ। অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিলেন শরীয়তপুর ইসলামিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, আঙ্গারিয়া ওসমানিয়া আরাবিয়া কাওমি মাদ্রাসা মাহতামিম মাওলানা আবু বকর।
তিনতলায় চলে যাবেন, তৃতীয় তলায় নামাজের পরে তৃতীয় তলায়।